Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। এখন দেখো পৌনে ছটা বাজে আর আমি ভিডিও অন করেছি। আমার চোখ দুটো না একদম বন্ধ হয়ে গেছিলো ঠান্ডায়, আমার মনে হয় চোখে একটু ঠান্ডা লেগেছে, তো অনেক কষ্ট করে চোখ দুটোকে ছাড়িয়েছি। তো এখন লাল লাল দেখা যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে পাশের বাড়ির দিদা, আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, আমরা বাঙালি তাই না? তো আমাদের বাড়িতে এরকম প্রত্যেক বাড়ি দেখি পিঠে ওরকম চালের গুঁড়ো দিয়ে গুলিয়ে ওরকম তুলসী মন্দিরে দেয়, ঠিক আছে। তো তারপরে চলে এসেছি চা নিয়ে, সকালে চা বিস্কুট। তো চা বিস্কুট খাচ্ছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, খুব খুব শীত পড়েছে। আর শোনা যাচ্ছে যে কয়েকদিন ধরে আর কি রোদ্দুর উঠবে না, মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এত শীত হয়তো বিছনা থেকে আজকে বেরোবো না, এরকম একটা চিন্তাভাবনা করছি। তো চা খাওয়া হয়ে যাওয়ার পরে এই দেখো রাতেরবেলা সোনার বাবা নিয়ে এসেছিলো খাবার। তো ও হচ্ছে গিয়ে এটা হচ্ছে দিল খুশ, তাই না? তো এটা খেলে হয়তো দিল খুশ হয়ে যায়। তো সত্যি আমার খুব প্রিয় একটা খাবার, আমি খুব ভালো খাই এটা। আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে এই খাবারটা নিয়ে আসে। আর যখনই খাবার নিয়ে আসে সোনার জন্য, মানে রোজই খাবার নিয়ে আসে, তো সোনার জন্যও নিয়ে আসে আর আমার জন্যও নিয়ে আসে। তো সোনারটা পুরো ধরাই রয়েছে, আর আমারটা আমি আবার আমার হাজব্যান্ডকে দিয়ে খাবো না সেটা কখনো হয়? তো ওকে অর্ধেকটা দিয়েছিলাম আর আমার অর্ধেকটা রয়েছে। আর সোনা এদিকে দেখো লেপের নিচে বসে বসে বই পড়ছে, ক্যামেরাটা ওর দিকে তাক ধরতেই ও তোমাদেরকে হাই বলে দিয়েছে, ঠিক আছে। তো এখন সাতটা কুড়ি বাজে, ঘড়িতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সোনা এখন পড়ছে বই। তো দেখা যাক, আমরা আজকে ভাবছি বিছনা থেকে বেরোবো না, আর স্কুলেও আজকে আর এই ওয়েদারে পাঠাবো না, সেটাই ভাবছি। আর আজকে হচ্ছে সোমবার। তো দেখো কালকের যে এক গামলা জামা কাপড় ছিল সেগুলো তো আমি কেচেছিলাম, তোমরা দেখলে। তো কালকেও রোদ্দুর ছিল না, শুকায়নি, আর্ধেক আর্ধেক ভিজে রয়েছে সব কিছুই। তো আবার আমি ছাদে চলে এসেছি, এখন বাজে নটা। তো নটা ভাবছি না বিছনা থেকে না বেরোলেই আর খাওয়া দাওয়া হবে কি করে, সেজন্য বিছনা থেকে বেরিয়েছে। বেরিয়ে সেই যে তোমার ভিজে জামা কাপড়গুলো দেখো ছাদে মেলতে এসেছি, আর সেই সাথে আমি ব্রাশ করে নিচ্ছি। তো আমার মতো কে কে আছো ব্রাশ না করে আগে চা খেয়ে নাও। তো যাই হোক, আমি আগে জল খেয়ে নিয়ে তারপরে জল আর ওই যে ওষুধ খেয়ে তারপরে চা খেয়েছিলাম, বিস্কুট আমি খাইনি। তো এখন ব্রাশ করছি আর আকাশের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে। আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছিল। তো এবার ছাদ থেকে নিচে নিয়ে নেমে এসে মুখ টুক ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপরে চলে এসেছি সকালের খাবার করতে। সকালে খাওয়া দাওয়া তো করতে হবে, পেট বাবু তো আর শোনে না, যতই শীত হোক আর যাই হোক। তো সোনা বলছে মা আমাকে ডিম পোচ করে দিতে হবে, তা না হলে আমি ভাত খাবো না। তো ছেলের বায়না মিটাতে আমি ডিম পোচ করতে বসে পড়েছি। তো বসে পড়িনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই ডিম পোচ করছি। তো দেখো এই ডিমের গায়ে কেমন কালো কালো গুঁড়ো গুঁড়ো লেগে গেছে, কেন বলো তো? আমার শাশুড়ি মা সকালবেলায় করেছিল হচ্ছে গিয়ে পরোটা, সেখানে ওই আটার গুঁড়োগুলো রয়েছে, আমি না ঠিক বুঝতে পারিনি জানো তো। তো করার পরে দেখছি ভালোই কালো কালো লেগে গেছে। এবার সোনা তো আর খেতে চাইবে না, ডিমে যদি ওরকম কালো কালো থাকে স্বাভাবিক খেতে ইচ্ছে করে না, তো সোনা খাবে না, সেই জন্য আমি ওকে এখন কি করব, হাত দিয়ে খাইয়ে দেবো। হাত দিয়ে খাইয়ে দিলে ও ঠিকঠাক নজর দেবেও না খাওয়ার দিকে আর খেয়ে নেবে। তো এবার সকালে দেখো রান্না হয়েছে সব রকম মানে শীতের সবজি। তো সত্যি মানে খুব ভালো লাগে শীতকালে এই বেগুন, সিম, তারপরে বরবটি, তারপরে তোমার বড়ি সব কিছু দিয়ে আর কি তরকারি করা হয়েছে। এই যে সোনাকে এবার খাওয়াবো আর আমি খাচ্ছি। ও একটুখানি মানে ওর লেখা কাজটা কমপ্লিট হয়নি, একটুখানি বাকি আছে, সেজন্য মেখে আমি আগে আগে খেতে বসে গেছি, তারপরে সোনাকে এখন খাওয়াবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার রান্নাঘরটাকে পরিষ্কার করতে এসেছি। গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা হয়নি, কেন বলো তো সকালবেলা অত ঠান্ডায় না জলে হাত দিতে ইচ্ছে করছিল না। তো খাওয়ার পরে এখন তো জলে হাত দিতেই হবে, সেই জন্য কাজ করে নিচ্ছি। আর আমার দেখো বেসিনটা তোমাদেরকে দেখাচ্ছি, এমন বেসিন, বেসিনের ওখানে কল নেই। তো যাই হোক পাইপ লাইনের কাজ হয়নি বলে কল নেই। আর আমার কলের কাজ করে ওই লাল জগটা, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে বালতিটা দেখেছো, পাইপ, মানে পাইপ থেকে ওখানে জল পড়ে প্রত্যেক দিন সকালবেলা। আর ওই কসবাইটটা রেখেছি সেটাও দেখাচ্ছি, ওটা দিয়ে টুকটাক মাজা ঘষা করি যতটুকু প্রয়োজন হয়। তো ওই বালতিটা রোজ সকালে পরিষ্কার করে ধুয়ে আবার ওখানে রাখি, ঠিক আছে। আর এই যে আমি রান্নাঘরটা পরিষ্কার করে এবার বাসনগুলোকে সব মেজে ঘষে চায়ের কাপ ঠাপ যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার মোটামুটি যাই হোক একটু জলের কাজ কমলো, এবার রান্না বান্নার পালা। তো দেখো এই যে রান্নাঘর আমি একদম পরিষ্কার করেছি। আর মা এই যে দুধ জাল দিচ্ছে, কেন দুধ জাল দিচ্ছে বলো তো, সেটা তোমাদের খেতে পরে শেয়ার করছি। তো এই যে ঠাকুমা বসে পড়েছে কুটনো কাটতে। ঠাকুমা আমাদের বাড়ির সমস্ত সবজি টবজি কাটে জানো তো, মানে কি রান্না হবে না হবে উনি ডিসিশান ফাইনাল করে, ওনার মতনই আর কি হয়। তো এই যে রান্না কি হবে, মাছেলা আসছে না মাছেলা আসছে না করতে করতে মা বললো ডাল বসিয়ে দাও। তো এই যে ডাল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ডাল প্রায় হয়েও গেল। আর রান্না হবে যে আলু উচ্ছে ভাজা। আলু উচ্ছে ভাজাটা অল্প একটু, কারণ আমার শ্বশুরমশাইয়ের জন্য, ওনার সুগার আছে, রেগুলার একটু একটু করে মানে তিতো খায়, আমরা আর খাবো না। আর এখানে বসে আছে কে বলো তো, বন্ধন স্যার। ও বাবা, এই বন্ধন স্যার যে প্রত্যেক সপ্তাহে সোমবার করে চলে আসে, দেখেছো এত শীতের মধ্যেও চলে এসেছে টাকা নিতে, কি আর বলবো, যাদের আছে বন্ধন তারাই একমাত্র জানো। আর দুপুরে রান্না করেছি, এই দেখো মাছেলা আসে না আসে না করতে করতে এসেছিলো, ডাল রান্না করেছি। আর এটা হচ্ছে কি মাছ, ওই যে খোকা ইলিশ বলে, সেই খোকা ইলিশ রান্না হয়েছে, খোকা ইলিশ। আর হচ্ছে ওই ছোটো ছোটো যে কুমড়োগুলো, কাঁচা কুমড়ো, তারপরে এই কী ওগুলো বড়ি। আর আমি দেখো একদম ঘ্যাটের মতন করে নিয়ে খেতে বসে গেছি। ডালটা আমার খুব ভালো লাগছিলো, যেন থালা ভর্তি করে ডাল নিয়েছি। নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মা বলছে চলো এবার রান্নাঘরের দিকে যাই, তাড়াতাড়ি করে পিঠে বানিয়ে নিই, শীতের মধ্যে রাত্রেবেলা ভালো লাগবে না তখন, মানে রাত্রেবেলা মনে হবে যেন লেপের তলে একটু বসে থাকি। তো চলো এখন করি। আর আমি আর মা রান্নাঘরে চলে এসেছি, এসে দেখো এই যে পিঠের সমস্ত সরঞ্জাম হচ্ছে। আর এই যে পিঠেটা তৈরি হচ্ছে এটা কেমন স্টাইল হচ্ছে বলো তো, এটা নারকেল দিয়ে গোলাটাকে আগে গুলিয়ে নেয়নি, ওটা দেখলেই তো উপর দিয়ে নারকেল ছিটিয়ে দিল। এই স্টাইলের আমার ওই দিদা শাশুড়ি মানে আমার শাশুড়ির মা খেতে চেয়েছে। উনি অনেক অসুস্থ, উনি বিছনা শয্যায়। তো মাকে বলেছে তুই এরকমভাবে পিঠে করে আমাকে খাওয়াবি? তা মা বললো অবশ্যই, কেন খাওয়াবো না, ঠিক আছে। তো দিদার জন্য ওরকম স্টাইলের হচ্ছে। আর নারকেল দিয়ে এই পিঠে করলে তো প্রচুর পরিমাণে গলা বুক জ্বালা করে, জানি না কার কেমন হয়। আমার তো, আমি তো অসুস্থ, আমি পিঠে টিঠে খেতেও পারি না এখন, আর আমার ডাক্তার পিঠে খেতে মানাই করেছে। তো এই দেখো দেখো নারকেল মানে নারকেল দিয়ে যে পিঠেটা করা হয়েছে হেবি সুন্দর হয়েছে কিন্তু, আর খেতেও কিন্তু দারুণ ছিল। আমি বলছিলাম মাকে বলছিলাম মা আমি এটা খাবো না, মা বলছে এক পিস খাও কিচ্ছু হবে না। তো এক পিস খেয়ে দেখলাম দারুণ ছিল। তারপরে আবার দেখো আর এক রকম পিঠে হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে চালের চালের গুঁড়োই আর কি, এটা হচ্ছে ধনে পাতা দিয়ে। দেখো যদি কেউ ওরকমভাবে না খেয়ে থাকো অবশ্যই এরকমভাবে বানাবে, হেব্বি লাগছিল খেতে, দারুণ। এরকম পিঠের উপরে আর কি ধনে পাতাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, দেওয়ার পর খেতে সেই ছিল। তারপরে আর এক স্টাইলের হয় জানো তো, আর একটা স্টাইল কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচিয়ে করলেও সেটাও দারুণ লাগে। তো এটাও হয়ে গেছে। তো এটাও এবার মা বলছে আমি এই দুরকম বানিয়ে তোমার দিদাকে দিয়ে আসি, আর তুমি আপাতত একটু বসে বানাতে লাগো। তো এবার আমি এবার এখানে বসবো বানাতে, আর মা ততক্ষণে দিদাকে একটু দিয়ে আসবে খেতে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখতে তারা তো জানো আমার মামা শ্বশুর বাড়ি পাশেই, তো আমরা মামা শ্বশুর পাড়াতেই থাকি। আর এই দেখো আমাদের সব পিঠে তৈরি হয়ে গেছে, ধনে পাতা আর এদিকে নারকেলের। তো দেখো কত সুন্দর লাগছে খেতেও, কিন্তু সেই ছিল। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এরকমভাবে। তো এই যে এই দুটো বাটিতে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কি চালের পায়েস আর একটা হচ্ছে চুষি পায়েস। তো এই দুটো ওই পাশের বাড়ির দিদা দিয়ে গেছে, দেখেছো ওই দিদা যে তুলসী তলায় দিচ্ছিল ওই দিদা দিয়ে গেছে। তো চলো আজকে ব্লগ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।